ইরান ইসরায়েল যুদ্ধে ইরানকে কতটা সাথ দিতে পারবে ইরানের আঞ্চলিক মিত্র হামাস, হিজবুল্লাহ ও হুতি সংগঠন? ইসরায়েল ও ইরানের মধ্যে একটি সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি যতই বাড়ছে, ততই স্পষ্ট হচ্ছে যে এই যুদ্ধে দীর্ঘদিনের মিত্র ইসরায়েলকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র। কিন্তু মধ্যপ্রাচ্যের দুই এই শক্তিধর দেশের মধ্যে যদি যুদ্ধ হয়, তাহলে ইরানকে কতটা সাথ দিতে পারবে তার আঞ্চলিক মিত্র হামাস, হিজবুল্লাহ ও হুতি সংগঠন? সেই প্রশ্নই এখন উঠতে শুরু করেছে। গত সপ্তাহে লেবাননের রাজধানী বৈরুতের একটি আবাসিক এলাকায় ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। এরপর থেকে মধ্যপ্রাচ্যের নানা প্রান্ত থেকে ইসরায়েলকে হুমকি দেওয়া হচ্ছে। হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশনে ভাষণে ইসরায়েলকে হুমকি দেন। তিনি বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকা ও লেবাননে ইসরায়েল যতদিন হামলা বন্ধ না করবে ততদিন তাদের হামলা অব্যাহত থাকবে। হুতিরা তেল আবিবে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা ও লোহিত সাগর তীরে ইসরায়েলের বন্দর নগরী এলাকাতে ড্রোন হামলা চালায়। হুতিরা তেল আবিবে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা ও লোহিত সাগর তীরে ইসরায়েলের বন্দরনগরী এলিয়াতে ড্রোন হামলা চালিয়েছে বলেও জানান তিনি। হিজবুল্লাহর দীর্ঘদিনের প্রধান হাসান নাসরুল্লাহকে ইসরায়েল হত্যা করার পর থেকে ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে ইরাকের বিভিন্ন শিয়া সশস্ত্র গোষ্ঠী ও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসির জ্যেষ্ঠ ফেলো সিনা তুসি আল জাজিরাকে বলেন, যদি বাইডেন প্রশাসন কয়েক মাস আগে মধ্যপ্রাচ্যের এই দ্বন্দ্ব থামাতো, তাহলে আমাদের আজকে এই পরিস্থিতি দেখতে হতো না। কিন্তু আমরা সেই দিকেই যাচ্ছি, যার পরিণতি হবে খুবই ভয়ঙ্কর। আমি মনে করি কোনো পক্ষই এই যুদ্ধ চায় না, সেরকম কিছুই যেন না ঘটে, সেজন্য ইরান ও তার মিত্ররা লাগাতার হুমকি দিচ্ছে।